ক্ষমতায় আসে ভাইজানকে একটা কথা বলবো ভাইজান তুমি তোমার নিজের দাবি রেখো নিজের দাবিটা করো যে আমি পুলিশ মন্ত্রী হব আমরা কেটেছি যে জেল আমরা কেটেছি যে কষ্ট আমরা পেয়েছি তার প্রতিটা বদলা আমরা নেব ভুল করে না যারা আমাদের এখানে বেআইনি কেস খাইয়ে জেল কাটিয়ে যারা আজ অন্য অন্য জায়গায় আছে ধামাখালি সন্দেশখালি পোস্টিং হয়েছে না সেই সব মাল তাদেরকে আবার ভাঙড়ের জমি নিয়ে দেখা করাবো তাদের সাথে তাদের সাথে আবার আমাদের দেখা হবে টোটাল ডেটা আমাদের কাছে আছে সময় ঠিক সঠিক সময় সঠিক তুলে ধরবো যে কার কাছ থেকে কত টাকা লিখছো গরিব মানুষের হকের টাকা তাদের ঘরের টাকা যেভাবে লুটে খাচ্ছ ঠিক সময় তোমাদের সঠিক জবাব দেওয়া হবে ধন্যবাদ জানাই আমাদের ক্যালকাটা পুলিশ কাশিপুর থানা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই তারা হান্ড্রেড পার্সেন্ট নাও টেন পার্সেন্টও তো আমাদের সাথে আছে নব্বই তো তাদের চাকরি বাঁচানোর জন্য তাই তো যদি কোনো দিন নিচে হোক আর সংযুক্ত মোর্চার অধীনে যদি কোনো ক্ষমতায় আসে ভাইচানকে একটা কথা বলবো ভাইজান তুমি তোমার নিজের দাবি রেখো নিজের দাবিটা করো যে আমি পুলিশ মন্ত্রী হব তাই তো এটা ভাইজানের কাছে অনুরোধ করবো যে আপনি পুলিশ মন্ত্রীর দাবিটা করবেন কেন যে আঘাত আমরা খেয়েছি যে জেল আমরা কেটেছি যে কষ্ট আমরা পেয়েছি তার প্রতিটা বদলা আমরা নেব ভুল করে না যারা আমাদের এখানে বেআইনি কেস খাইয়ে জেল কাটিয়ে যারা অন্য অন্য জায়গায় আছে ধামাখালি সন্দেশখালী পোস্টিং হয়েছে না সেই সব মাল তাদেরকে আবার ভাঙড়ের জমি নিয়ে দেখা ধরাবো তাদের সাথে তাদের সাথে আবার আমাদের দেখা হবে ওই জন্য বলেছি ওই জন্য তো দুশো তিরানব্বই জন একজনের পিছনে পড়ে গেছে যে একে কি করে হারানো যায় অতটা সোজা হারানো সম্ভব না অতটা এমএলএ এলএাস্তির দিকে হারানো সোজা না এত কিছু করে এখনো নিজের সিদ্ধা সোদা করে আছে আর তার ছাঁকা পুরো তো আমরা আমাদের গতি যদি এই হয় তাহলে ওনার কি তাই তো টোটাল পশ্চিম বাংলার জমি একাই দাবত কেটে বেড়াচ্ছে আমরা ভাঙড়ের মানুষ গর্ব করে বলি যে এমন একটা বিষ আমরা বিধানসভার ভিতরে পাঠিয়েছিলাম তার আমরা যেখানেই যাই ভাই সিদ্দিকী ভাইজান ভাঙড়ের বিধায়ক সিদ্দিকি সিদ্দিকী ভাইজান কৃতিত্ব আমাদেরই তো কৃতিত্ব তোমাদেরই তো সেই কি বজায় রাখতে চান তো ছাব্বিশে তো খেলা হবে তো ও খেলা না ভোটের খেলা ভণ্ড খেলা হবে না ভাই জানো বিজনে থেকে আইন বিরোধী কথা কিছু হবে না একটা দুটো তো দিলীপ ঘোষ থাকা দরকার আছে নাকি তাই তো মগনা ভয় খায় বলেছি না একটা পুলিশ কোন ধারায় কতদিন জেল কাটাতে হয় আমরা জানি জেনে গিয়েছি ওই জন্যতে আবার বলেছিলাম আমার লয়ারকে বলেছিলাম যে দু বছর ভোটের বাকি আছে গণনার দিন আমাকে বসিয়ে আমাদের চারজনকে জেল কাটিয়েছে ওই জন্য বলেছিলাম লয়ারকে যে আপনি লড়াই দেন বাকিটা আমরা বুঝে নেবো দু বছর সময় বাকি আছে আপনি তো কোটের ভিতরে লড়াই দেন সেই জন্যই তো আমরা আজকে রে আঠাশ দিনে বাইরে ওই জেল খাটতে আমাদের ভয় খাওয়াবেন না জেলকে আমরা ভয় পাই না জেলকে আমরা স্কুল মনে করি জেলে যেতে আমরা ভালোবাসি কারণ অন্যায় করে তো জেলে যাইনি যে জেলে গিয়েছে এক দাদা ফুলের মালা গলায় সম্মানটা কে দেবে আবার ওদের জেল থেকে ছাড়াতে গেলে সেও ভাড়া করে লোক নিয়ে যেতে এই তাই তো করেছিল না সে হয়ে ধর্মতলা থেকে কি শিখিয়েছে ওরাও সেই তো আবার এখন দেখি রাস্তাঘাটে বসে বড় বড় নেতারা এই বাচ্চা হ্যান্ডিক্যাপদের আবার মাথায় এরকম হাত বোলায় বলায় না বলায় না গর্ব করে বলতে পারি এটাও আমাদের নশাস্ত্রী থেকে ভাই শিখিয়েছে সেখানে সেখানে রাস্তায় যেখানেই বিচলিত নিপীড়িত মানুষ দেখে সেখানেই নেমে তার সাহায্য করে এটাও আমাদের নশা সিদ্দিকি ভাইজান জি দিয়েছে যদি আমরা একটা পাঠিয়ে ই করতে পারি যদি দু হাজার ছাব্বিশে এরকম পাঁচটা থেকে দশটা পাঠাতে পারি ওদের হাল কি হবে অনেক তো বাদ দিয়েছি তাই তো সব প্যাম্পাস হাতে করলিয়ে বিধানসভায় যাবে তাই তো এই বলে সংক্ষিপ্ত বক্তব্য এখানেই দিয়ে করলাম আপনাদের মূল্যবান সময় লোয়ার জন্য আমি দুঃখিত যে টার্গেট আমরা যে স্বপ্ন দেখেছি সবাই শেষ করে যাওয়া হবে এটাই সবার কাছে অনুরোধ রাখবো এখন এরপরে আমাদের পাঁচশো জন ভলেন্টিয়ার আছে যা হয়েছে তো হয়েছে পাঁচশো জন ভলান্টিয়ার আমরা একবারে দেবো ঠিক তো পাঁচশো এখনো আমরা খাতায় ধরে রেখেছি স্টাফ এলে আর পাঁচশো জন লাস্টে লাগবো আমরা তাই তো ঠিক আছে অসংখ্য ধন্যবাদ আপনাদের